আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের মধ্যে কতগুলো ইউনিক ডিজাইন দেখাবো, যেগুলো দেখলে শুধু চোখটা লেগে থাকবে। অসাধারণ কতগুলো পাকিস্তানি ডিজাইন। কালার হচ্ছে যে মোট চারটা, চারটা কালারে কিন্তু একটা চেয়ে একটা অসাধারণ। এগুলা দেখেন কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এগুলো এই কালারটা হচ্ছে একদম লেটেস্ট কোয়ালিটি, একটা আনকমন একটা ডিক কালার। এটা যে কাউকে মানাবে এই কালারটা, অ্যাশ কালারের মধ্যে। আর নিচের কাজটা দেখেন কি সেরা অসাধারণ কারচুপি কাজের মধ্যে। এগুলো এগুলো অরিজিনাল পাকিস্তানি মাল। গলার কাজটাও দেখেন অরিজিনাল স্টোনের মধ্যে। আর ওড়না তো বলতে হবে না, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সেরার মধ্যে। আর ওনার কাজটাও দেখেন অল চারপাশে কাজ করা, একেবারে চারপাশে কাজ করা, একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো কালার চারটা, চারটা কালারে কিন্তু ইউনিক, একদম সেরা কালার, একটা চেয়ে একটা আনকমন কালার। আর হাতটাও দেখেন আলাদা, হাত হাতের ডিজাইনটাও দেখেন কি সেরা, একদম লেটেস্ট কোয়ালিটি হাতেরটা। এখন এর পরবর্তী কালারটা দেখাবো আপনাকে। এটার মধ্যে এটা অ্যাশ কালার, আর এর পরেরটা কালার হচ্ছে ব্ল্যাক, কালোর মধ্যে। আর যাদের থেকে আর যাদের থেকে কালো পছন্দ, ব্ল্যাক লাভার যারা আছে তাদের থেকে আর বলতে হবে না এই কালারটা, এই কালারটা তাদেরকে আর বলতে হবে না, কি যে সুন্দর লাগবে। দেখেন সেম কাজ, সেম মডেল, সেম ডিজাইন, কোনো কিছু ভিন্ন নাই। একই কাজ, নিচের কাজটাও সেম, কাটচুপি কাজের মধ্যে, বডিটাও বডিটাও কাজ করা, গর্জিয়াস কাজ করা। আর গলার কাজটাও দেখেন বি গলার মধ্যে, আর একদম লেটেস্ট ওড়না। ওড়নাটা দেখেন সেম ওড়না, চারপাশে কাজ করা, একেবারে লেটেস্ট, মাঝখানে হালকা হালকা স্টোন আছে, একদম লেটেস্ট কালার। এটাও কালো, ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য একদম সেরা। হাতের কাজটাও দেখেন একেবারে লেটেস্ট হাতের কাজ। এখন আমি আপনাকে দুইটা কালার অলরেডি দেখাই ফেলছি, কালো আর অ্যাশ। এখন দেখাবো এই সেম ডিজাইনটার মধ্যে গোল্ডেন কালার। এখন দেখেন গোল্ডেন কালারটাও কি দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম ভিন্ন একটা কালার, গোল্ডেন, একদম লেটেস্ট স্বর্ণের মতো কালার। এগুলো পরলে একদম সেরা লাগবে, একদম আনকমন লাগবে। সেম ডিজাইনটি, সেম কালারে, সেম কাজ, কোনো কিছু ভিন্ন নেই, প্রাইসও সেম, সবগুলোই সেম, একদম ভিন্ন ইউনিক একটা ডিজাইন। আর দেখেন এটার কাজটাও দেখেন একদম সেম টু সেম, নিচের কাজটাও সেম, গলার কাজটাও সেম, ও বিকল সেম ডিজাইন, আর ওড়নাটাও সেম ডিজাইন, কোনো কিছু ভিন্ন না। এখন দেখাবো ওড়না, ওড়নাটাও দেখেন ওড়নার কাজটাও সেম, চারপাশে কাজ করা, মাঝখানে হালকা স্টোন দেওয়ার মধ্যে, এক হাতেরও সেম ডিজাইন, হাতও সেম, অবিকল সেম, সবগুলো সেম ডিজাইন, কালার সবগুলো সেম। দেখ শুধু দেখলে দেখতে থাকবেন কালারগুলো। আর এটাও দেখেন কালার, হাতের কাজটা দেখেন এটা হচ্ছে হাতের কাজ, এটা হচ্ছে হাতের কাজ। দেখেন সেম টু সেম, সবগুলো সেম কালার। এখন আমি আপনাকে আরেকটা ডিজাইন দেখাবো, ওটা ভিন্ন ডিজাইন কিন্তু প্রাইস সেম। এগুলো তিনটার কালার, ডিজাইনের মধ্যে তিনটা, এরপর একটা কাজ ভিন্ন, প্রাইস সেম। এখন দেখেন এটাও ব্ল্যাকের মধ্যে সাদা কাজ করার মধ্যে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, just wow looking like wow, অসাধারণ ডিজাইন। আর দেখেন এটার গলার কাজটাও দেখেন কি অসাধারণ গলার কাজ, কালোর মধ্যে সাদা, হোয়াইট কালারের মধ্যে কাজ করার মধ্যে। নিচের কাজটাও দেখেন কি জাস্ট অসাধারণ কাজ, নিচের কাজটাও শুধু লেটেস্ট একটা ডিজাইন। এগুলো সব কালারের প্রাইস সেম, ডিজাইন এগুলো সব একই প্রাইসের। আর ওড়নাটাও দেখেন একই প্রাইসের মাল, একটু ইউনিক ভিন্ন একটা কাজের মধ্যে। আর ওড়নাটাও দেখেন অল বডি কাজ করার মধ্যে ওড়না, এই যেটা হচ্ছে ওড়নার কাজ। আর এখন দেখাবো আপনাকে আমি হাতের কাজ। হাতের কাজটাও দেখেন, হাতের কাজটাও সেম কামিজের মতো, ডিও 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 কাজ করা। আর এটা হচ্ছে কপের কাজ, হাতের কপের কাজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি লাইক করে দিন। ধন্যবাদ।